বঙ্গোপসাগরে নিম্নচাপের জেরে কোন কোন জেলায় বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, কোথায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর এবং কোথায় ঘন কুয়াশায় ঢেকে থাকবে এবং কবে থেকে আবহাওয়ার উন্নতি হবে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর এবং কোন কোন জেলায় সতর্কতা জারি করলো, আজকে থাকবে মূলত এই নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আশঙ্কায় সত্যি হলো, আবহাওয়া অফিসের পূর্বাভাস মেনে শুক্রবার রাত থেকে শুরু হলো বৃষ্টি। এমনকি আজ শনিবার সকাল থেকেও আকাশ মেঘলা, মাঝে মধ্যেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হয়ে যাচ্ছে। শুধু তাই নয়, কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় সকাল থেকে ঘন কুয়াশায় ঢেকেছে। আবহাওয়া অফিসের পূর্বাভাস আগামী 24 ঘন্টায় এমন পরিস্থিতি বজায় থাকবে। তাহলে নতুন বছরের আগে বাংলা থেকে উধাও হলো এবারের মতো শীত। কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর? আবহাওয়া দপ্তর জানিয়েছে, কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আর শনিবার সারাদিন এমন পরিস্থিতি বজায় থাকবে। বৃষ্টি হবে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে। এছাড়াও অন্যান্য জেলাতেও আকাশ মেঘলা থাকবে। মাঝে মধ্যে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে, তবে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই জেলাতে। বৃষ্টির সঙ্গে সঙ্গে ঘন কুয়াশার দাপটও থাকবে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কুয়াশার সতর্কতা জারি করা হয়েছে। বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনার জেলায় ঘন কুয়াশার সতর্কবার্তা দেওয়া হয়েছে। এদিকে মেঘলা আকাশ, অন্যদিকে কুয়াশার দাপট, সব মিলিয়ে 200 মিলিমিটারের নিচে দৃশ্যমানতা নেমে যাবে বলে পূর্বাভাস রয়েছে। কিছু কিছু জেলার ক্ষেত্রে দৃশ্যমানতা 50 মিটারের নিচে নেমে যেতে পারে। এমন অবস্থায় শুধু আজই নয়, বড়দিনের আগে পর্যন্ত জারি থাকবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। বঙ্গোপসাগরে তৈরি নিম্নচাপের কারণে এমন পরিস্থিতি বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। পূবালি হাওয়ার সঙ্গে কলকাতা সহ একাধিক জেলায় ঢুকছে জলীয় বাষ্প, যার ফলে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এমনকি তাপমাত্রা আরও বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়াবিদরা। এমনকি বড়দিনের শীতের আমেজ থাকলেও একেবারে জাঁকিয়ে ঠান্ডা নয় বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুসারে দক্ষিণবঙ্গে বৃষ্টি, উত্তরে তুষারপাত। দার্জিলিংয়ে উঁচু পার্বত্য এলাকায় তুষারপাতের সতর্কতা দেওয়া হয়েছে। কালিম্পংয়ের উঁচু পার্বত্য এলাকাতেও একইভাবে হালকা তুষারপাতের সম্ভাবনা আছে বলে জানাচ্ছে আবহাওয়া অফিস। আর শনিবার উত্তরের একাধিক জেলায় আকাশ মেঘলা থাকবে, বৃষ্টি হতে পারে হালকা। একই সঙ্গে ঘন কুয়াশার সতর্কতাও দেওয়া হয়েছে। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.